ধর্ম জগতের পরে হয় না। চিন্তা করে দেখেন দেখি, রাজা পরীক্ষিত যখন ওই যে তক্ষক দংশনে মৃত্যু হওয়ার কথা শুনে ওই যে 60,000 ঋষির ভিতরে শুকদেব গোস্বামী ভাগবত আলোচনা করেছিল, আপনারা শুনেছেন ব্যাসপুত্র শুকদেব। তাহলে ওই শুকদেব গোস্বামী যেজন ছিল, ওই যে ভাগবত আলোচনা শুনে রাজা পরীক্ষিতের মৃত্যু ঘটেছিল, কথাটা কিন্তু মিথ্যা বলিনি। কিন্তু আমার গুরুদেবের লেখা ওই রামায়ণ খান যদি পাঠ করতে, আমার মনে হয় অকালে রাজা পরীক্ষিত মারা যেত না। তোমার কাছে ঠাকুর পরিবহন না কথা নিয়ে এই রাম নামে যে আত্মতৃপ্তি হয়, খুলি বলি ধর্ম সময় তোমার ভাগবতে কি তাই হয় নাকি? তাহলে বলে বলে যাইও গোসাই, এই রামায়ণের থেকে জগতের পরে তোমার ভাগবতে বেশি কি আছে জানাই তোমার কাছে পাশে। ঠাকুর কথা নিয়েও কোথায় কোথায় বেশি আছে ভালো করে আজ ভক্তদের বুঝেই যাবে তোমার রামায়ণের থেকে ভাগবতে বেশি। তাহলে চিন্তা করে দেখেন, এই যে কুরুযুদ্ধ হয়েছিল, কুরুযুদ্ধের কালে আপনারা সবাই জানেন গীতার প্রথম শ্লোক কি? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুধুৎসব মামকা পাণ্ডবস্য কিং অকুব্বত সঞ্জয়। তাহলে ধর্মক্ষেত্র যেখানে রক্তক্ষয়ী হলো, যেখানে শত ভাই মারা গেল, তুমুল যুদ্ধ হলো, সেইটা কি করে ধর্মক্ষেত্র হয়? কি আর বলবো তোমায়, তুমি যে মহাভারত লিখে এই যে কুরুযুদ্ধ বাধাইয়ে অকালে যে প্রাণগুলো চলিয়ে গেল, এইটা তোমার একটু খুলে বলা ভালো যে কুরুক্ষেত্র যেখানে মানুষ মারা যায়, যেখানে রক্তক্ষয়ী যুদ্ধ হয়, যেখানে অসংখ্য লোক মারা যায়, শিয়াল শকুনে মৃতদেহ খায়, সেইটা কি করে ধর্মক্ষেত্র হয়? ঠাকুর কথা নিয়েও পারো যদি এর একটু ব্যাখ্যা ভক্তদের ভালো করে দিয়ে যাবে যে কি করি বা মানে একেবারে ধর্মক্ষেত্র হয়ে গেল। যারা এই কাব্য সবাতল, আমার তো ওই সম্পর্কে কিছু জানা নাই। আমি আমার গুরুদেবের লেখা ওই যে রামায়ণ খান পড়েছি, যারা আপনাদিকের কাছাকাছি, ওই মহাভারত গীতা, ওতে আমার কোনো অধিকার নেই। খুলি বলে আপনাদিকে তাই কোন যুদ্ধ আরম্ভ হওয়ার আগে জানাই সবাই গুরুভাগে আপনারা কম বেশি জানেন, কৃষ্ণ কোথায় শুয়ে আছে? সোনার খাটে। অর্জুন গিয়ে কোথায় বসেছে? পায়ের কাছে। কোন যুদ্ধ আরম্ভ হওয়ার আগে। আর রাজা দুর্যোধন কোথায় ছিল?
মাথার কাছে।
মাথার কাছে। তা কি কুরুযুদ্ধের সময় আপনি ছিলেন নাকি? বলেন মাথার কাছে। আসলে আমরা সেই যুগের ঘটনা তো কেউ আমরা ছিলাম না, আমরা শাস্ত্রে পাই ওইটা লিপিবদ্ধ করেছি, মানে সত্য ত্রেতা দ্বাপর কলি, তাই না? তাহলে স্বল্প আয়ুরে জীব কলিতে জন্মিবে, আমরা কলির জীব, আমরা তো গ্রন্থের বাইরে ছাড়া, আমরা তো দ্বাপর যুগে ছিলাম না, ছিলাম নাকি? কিন্তু শাস্ত্রে কি বলছে যে কলিকালে ধর্মকর্ম সব রদ হুয়া, পাপ হুয়ায় ভারী, গুরু হুকুম রদ হয়, জরুরি হুকুম জারি, শালা খাবে আচ্ছা কানা, বাপকে রাখে রুখে, ঘি দুধে কুত্তা ভালিবে আর বাছুর মারিবে ভুকে, আপকা নারী প্রাণ প্যারি, বাপকা নারী দাসী, কাহা লাগি তুই ফিরিত কন্যা হুয়া, সাথী নারী দাদি পাশি পিসি। এর থেকে ভাঙায় বলবো না।
বিচার করে নিতে হবে। তাহলে আমি কৃষ্ণের কাছে জানতে চাই, তুমি যে কপট নিদ্রা ধরলে গোসাই, তুমি মহাভারত লিখলে, এই শ্রীকৃষ্ণ চতুরের চূড়ামণি যেজন ছিল উনি যে কপট নিদ্রা ধরলো, এই জগতের পরে কপটতা মানে কি? একমাত্র চালাকি। তাহলে তুমি ঘুমের ভান করে পড়িয়াছো, এই কুরুযুদ্ধের কালে জামাই কাব্য সমতলে কৃষ্ণের কোনো পক্ষপাতিত্ব দোষ ছিল কিনা তোমার কাছে করিবার না, মনে আছে ভাবো, আমি ভরত দাস তোমার কাছে জেনে নেবো যে কুরুযুদ্ধে তোমার কোনো পক্ষপাতিত্ব দোষ ছিল কি না।